এই মুহূর্তের বিগ Breaking News, সব তথ্য সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গেল বঙ্গ রাজনীতিতে। কালীঘাটে তোলপাড় শুরু, তেইশ পেরিয়ে বর্তমানে চব্বিশ। তবে ডেডলাইন পেরিয়ে গেলেও শেষ হয়নি নিয়োগ দুর্নীতির তদন্ত। মঙ্গলবার দোসরা জানুয়ারি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে রিপোর্ট পেশ করেছে ed. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, তাদের হাতে আরও বহু নতুন তথ্য উঠে এসেছে, তাই তদন্তের সময়ের প্রয়োজন। ওদিকে পুরো নিয়োগ দুর্নীতির তদন্তের অগ্রগতি নিয়েও একটি রিপোর্ট জমা দিয়েছে আরেক তদন্তকারী সংস্থা cbi. নতুন বছরে এই প্রথম ঠিক কজনের অবৈধভাবে নিয়োগ হয়েছে তার সংখ্যা কলকাতা হাইকোর্টে জানিয়েছে cbi. আদালতের রিপোর্ট দিয়ে cbi জানিয়েছে, পুরো নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত অন্যতম অভিযুক্ত ayan shil কে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, তার সংস্থার মাধ্যমে সতেরোটি পুরসভায় দুর্নীতি হয়েছে আর মোট এক হাজার আটশো উনত্রিশ জনকে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, রাজ্য শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে কেঁচো খুঁড়তে বেরিয়ে আসে কেউটে। গত বছরই পুরসভা নিয়োগের ক্ষেত্রেও দুর্নীতির হদিশ মেলে। অভিযোগ ওঠে, টাকার বিনিময়ে বিক্রি হয়েছে হাজার হাজার চাকরি। এরপরই আদালতের নির্দেশে তদন্তে নামে কেন্দ্রীয় সংস্থা। শিক্ষক দুর্নীতির মামলায় ইডির হাতে ধৃত প্রমোটার ayan shil এর সূত্র ধরেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে তদন্তকারীদের হাতে। এই প্রমোটার ayan shil এর সূত্র ধরেই গত বছরের শেষের দিকে রাজ্যের একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীর বাড়িতে হানা দেয় ed, cbi. ঘন্টার পর ঘন্টা ধরে চলে চিরুনি তল্লাশি। পুরমন্ত্রী firhad hakim, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক মদন মিত্রের বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় হুগলির বহিষ্কৃত যুবনেতা কুন্তল ঘোষের পরই আরেক যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হন। এই শান্তনু সূত্র ধরেই উঠে আসে তার ঘনিষ্ঠ ayan shil এর নাম। এরপর অয়নের চুঁচুড়ার বাড়ি এবং সল্টলেকের অফিসে তল্লাশি চালায় ed. ed সূত্রের দাবি, তার অফিস ও ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে পুরসভায় নিয়োগের পরীক্ষার ওএমআর সিট, পুরো নিয়োগের নথি ইত্যাদি উদ্ধার করা হয়। ed দাবি করে, চাকরি প্রার্থীদের কাছ থেকে ayan shil পঁয়ত্রিশ কোটিরও বেশি টাকা তুলেছিলেন। রাজ্যের বিভিন্ন পুরসভার চাকরি আগাম বিক্রি করে এই টাকা হাতে আসে অয়নের। এরপর তদন্তে নেমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপেরও সন্ধান পায় ed. ওই গ্রুপের মাধ্যমেই যাবতীয় দুর্নীতি, চাকরি বিক্রি হয় বলে দাবি করে ed. মঙ্গলবার এই দুর্নীতির তদন্তেই আদালতে রিপোর্ট জমা দিল তদন্তকারী সংস্থা cbi.